পশ্চিম বর্ধমানের কাঁকসা থেকে ধৃত সন্দেহভাজন জঙ্গিকে জেরা করে একাধিক চাঞ্চল্যকর তথ্য রাজ্য পুলিশের এসটিএফের হাতে। ধৃত মোহাম্মদ হাবিবুল্লাহ আফগানিস্তানে তালিবান উত্থানে অনুপ্রাণিত হয়েছিল বলে দাবি এসটিএফের। ধৃত মোহাম্মদ হাবিবুল্লাহ একটি সোশ্যাল মিডিয়া গ্রুপের সদস্য ছিল। সেখানে বেশ কয়েকজন বাংলাদেশিরও খোঁজ মিলেছে। তাদের সাথে ধৃতদের কথোপকথন পেয়েছে তদন্তকারীরা। ধৃতের বন্ধুদের জিজ্ঞাসাবাদ করেও বেশ কিছু নতুন তথ্য পাওয়া গেছে। তদন্তকারীদের অনুমান, নির্দিষ্ট কিছু যুবকদের টার্গেট করা হতো, তারপর সদস্যপদ গ্রহণ করার জন্য তাদের মগজ ধোলাই করা হতো, টাকাও দেওয়া হতো তাদের। ধৃত মোহাম্মদ হাবিবুল্লাহকে জিজ্ঞাসাবাদ করে টাকার উৎস জানার চেষ্টা করছে এসটিএফ। জিজ্ঞাসাবাদে অসহযোগিতা করছে বলে খবর এসটিএফ সূত্রে। সোশ্যাল মিডিয়ায় জেহাদি গ্রুপের সদস্য ছিল মোহাম্মদ হাবিবুল্লাহ। সেখানে বেশ কয়েকজন বাংলাদেশের খোঁজও মিলেছে।
এখানে কোন শক্তি কাজ করছে? যে সংগঠনগুলোকে ভারত সরকার নিষিদ্ধ করেন দেশ বিরোধী কাজের জন্য, পিএফআই বলুন, সিমি বলুন, তারা এখানে পুনর্জীবিত হয়, তাদেরকে এখানে বাঁচিয়ে রাখা হয় ভোট ব্যাংকের রাজনীতিতে। আগে সিপিএম করতো, এখন সেটা তৃণমূল সেই কাজটা করে। সেদিনকে কি বলেছিল এই বর্ধমানে, এই যে জাতীয় সড়ক অবরোধ করেছিল মাদ্রাসার ছাত্রদের নিয়ে, যারা আঠারো বছর পেরোয়নি, নাবালক, সিদ্দিকুল্লাহ চৌধুরী দাঁড়িয়ে থেকে এখানে অবরোধ করে প্রথম আগুনটা জ্বালিয়েছিলেন। তো গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রীর প্রেস স্টেটমেন্ট দেখুন,
বাংলায় কি
একটা মুসলিম লোক, তাকে হিন্দু নাম দিয়ে এই বর্ধমান থেকে মাদ্রাসা থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, তার নাম পরিবর্তন করে দিয়েছে মাদ্রাসা থেকে। দেশ বিরোধী কাজের আগ্রা হয়েছে।
দাদা, বাংলায় কি জঙ্গি মডিউল আবার সক্রিয় হচ্ছে, কি মনে হচ্ছে বাংলায়?
জঙ্গিদেরই তো সরকার। সিমির সঙ্গে যুক্ত থাকা ইমরানকে রাজ্যসভায় পাঠায়। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেন যিনি, তার সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজ্য মন্ত্রিসভায় স্থান পায়। বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে বেড়া তৈরি করার জন্য, কাঁটা তার দেওয়ার জন্য জমি দেয় না মুখ্যমন্ত্রী। ল্যান্ড অ্যাকুইজিশন তো কালেক্টরের হাতে। বাহাত্তরটা জায়গা উন্মুক্ত পশ্চিমবঙ্গে, যেখান দিয়ে যে কেউ বাংলাদেশ থেকে ঢুকতে পারেন, বেরোতে পারেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি নবান্নতে এসে মিটিং করেছিলেন এই জন্য দু হাজার বাইশ সালে।